শ্বাসকষ্ট কমতে কতদিন সময় লাগে? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলাউদ্দিন বলছি। আসলে শ্বাসকষ্ট কমতে কম কতদিন সময় লাগে এটা ডিপেন্ড করছে বিভিন্ন বিষয়ের উপর। এক একজনের এক এক রকম সময় প্রয়োজন হয়। প্রথমত রোগের জটিলতা। যার রোগের জটিলতা বেশি তাদের একটু লম্বা সময় লাগে, এটা খুব স্বাভাবিক বিষয়। যার এই রোগের সাফারিং এর বয়স যত বেশি তার একটু বেশি সময় লাগবে, কারণ তারটা একটু বেশি জটিল হয়ে গিয়েছে। সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগীর যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তবে আহ তাড়াতাড়ি সুস্থ হবে, আর যদি রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো না থাকে তবে একটু সময় প্রয়োজন হয়, এটা খুব স্বাভাবিক বিষয়। তারপর যে ব্যাপারটা সেটা হচ্ছে শ্বাসকষ্টের সাথে রোগীর অন্য আর কোনো জটিল রোগ আছে কিনা, বা শ্বাসকষ্ট নিজেই একটি আহ, জটিল রোগ, পাশাপাশি তার শারীরিক অন্য আর কোনো জটিলতা আছে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। দেন অ্যালার্জি, রক্তে কি পরিমাণ অ্যালার্জি আছে এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। যদি রোগীর রক্তে খুব বেশি পরিমাণ অ্যালার্জি থাকে তবে একটু সময় লাগে বেশি, অ্যালার্জির লেভেলটা ধীরে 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 কমে আসে। পাশাপাশি রক্তে ইসোনোফিলের কাউন্টটা কেমন, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। তারপর হচ্ছে রোগীকে যা যা পথ্যাবিধি দেওয়া হয় সে সকল পথ্যাবিধি রোগী সঠিকভাবে মানছে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। রোগীকে অবশ্যই রেগুলারলি রোগীকে যা যা নিয়মকানুন দেওয়া হয় সে সকল রেগুলেশনগুলো খুব স্ট্রিক্টলি মেনটেন করতে হয়, আদারওয়াইজ ওষুধেই খুব একটা রেসপন্স করতে চায় না যদি পথ্যবিধি ঠিক মতো রোগী না মেনে থাকে। লাস্ট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে মেডিসিনাল কন্টিনিউশন। যতদিনই রোগী ওষুধ সেবন করবে ততদিন একটানা ধৈর্য সহকারে ওষুধ সেবন করতে হবে। এটা এক একজনের এক এক রকম সময় লাগতে পারে, বাট যতদিনই ওষুধ সেবন করা লাগুক না কেন একটু ধৈর্য সহকারে ওষুধ সেবন করতে হবে একটানা। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ the patient will recover very soon ইনশাল্লাহ। এই ব্যাপারগুলোর উপরেই অ্যাকচুয়ালি ডিপেন্ড করে শ্বাসকষ্ট আরোগ্য হতে কতদিন সময় লাগবে রোগীর। তারপর আরেকটা বিষয় আছে যে সব ক্ষেত্রে একই রকম শ্বাসকষ্ট থাকে না, শ্বাসকষ্ট বিভিন্ন রকমের প্রকারভেদ রয়েছে। সাধারণত অ্যালার্জিক অ্যাজমার ক্ষেত্রে দেখা যায় সেরে যায়, অ্যালার্জির লেভেলটা ধীরে ধীরে কমার সাথে সাথে শ্বাসকষ্ট সেরে যায়। আরেকটা হচ্ছে কার্ডিয়াক অ্যাজমা, যাদের শ্বাসকষ্টের সাথে হৃদজনিত কোনো সমস্যা থাকে, মানে হৃদজনিত কোনো দুর্বলতার কারণে শ্বাসকষ্ট দেখা দেয়, এই কার্ডিয়াক অ্যাজমা যাদের তাদের বেশ সময় লাগে। নেক্সট হচ্ছে সিওপিডি, যারা দীর্ঘদিন পান, বিড়ি, জর্দা, তামাক ইত্যাদি সেবন করেছে তাদের ক্ষেত্রে দেখা যায় সিওপিডি হয়ে যায়। তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি সারতে বেশ সময় লাগে বা সারেও না। এক্ষেত্রে আরোগ্যের হার খুবই কম, পার্সেন্টেজ খুবই কম। তবে এক্ষেত্রে ওষুধ সেবন করলে আলহামদুলিল্লাহ রোগী বেটার থাকে পূর্বের চেয়ে, বা আংশিক সুস্থ হয়ে যায়। অ্যানাদার টাইপের কিছু অ্যাজমা আছে, যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডার অ্যাজমা। রোগী যখন খুব অ্যাংজাইটি ফিল করে তখন তার শ্বাসকষ্ট দেখা দেয়। ফোবিক অ্যাজমা, এগুলো আসলে খুব রেয়ার কেস। তবে আফটার অল একটাই কথা, রোগী যদি সার্বিক নিয়মকানুন মেনে একটানা ধৈর্য সহকারে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করে ইনশাল্লাহ the patient will recover very soon.